আলহামদুলিল্লাহ, সবাই জানেন আজমান শহরে, সংযুক্ত আরব আমিরাতের আজমান শহরে আমার একটা কোম্পানি আছে, আল জারা আলবায়দা কোম্পানি। আজকে আর একটা সাইট আমি ওপেন করছি, সেটা হচ্ছে টাইপিং সেন্টার। তো আমি যেহেতু বেশিরভাগ বাংলাদেশে থাকি, সেহেতু ওখানে আমার টাইপিং সেন্টার পরিচালনা করে এক ইন্ডিয়ানি ভাই। অতি স্বল্প খরচে আপনাদের এই সেবা দেওয়া হবে। টাইপিং সেন্টার যত ধরনের কাজ এই সেবা দেওয়া হবে। আসেন, টাইপিং সেন্টারের কাজ কি? যেহেতু বাংলাদেশের অনেক ভিডিও আমার ভাইরাল, সেহেতু অনেকে চিন্তা করবে যে টাইপিং সেন্টার কাজ কি। টাইপিং সেন্টারের কাজ হচ্ছে যারা দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাতে থাকে তাদের যত ধরনের কাজ, বেশি যত ধরনের কাজ বলতে কি কি কাজ, যেমন ভিসা টাইপিং করেন, মানে ধরেন অফার লেটার টাইপিং করা, তারপর ধরেন লেবার কার্ড টাইপিং করা, তারপর ধরেন ভিসা স্ট্যাম্পিং করা, তারপর ধরেন ভিসা প্রসেস করা, এমআরএস আইডি করা, মেডিকেল করা, এগুলা যত ধরনের কাজ আছে এগুলা সব কাজ কিন্তু টাইপিং সেন্টার করে। ঠিক আছে? যেটা আমাদের বাংলাদেশে যেরকম কম্পিউটার দোকান আছে, কম্পিউটারে অনেক ধরনের কাজ হয়, সেরকম সংযুক্ত আরব আমিরাতে বা দুবাই শহরে বা যে যাই বলেন ওখানে টাইপিং সেন্টারই বেশি কাজ হয়। তো টাইপিং সেন্টারের কাজ হচ্ছে ভিসা সংক্রান্ত যত কাজ সেটা টাইপিং সেন্টারে করে, এবং লাইসেন্স সংক্রান্ত যত কাজ সেটাও টাইপিং সেন্টারে করে। তবে দুই একটা যেটা গভর্নমেন্টের সেক্টর সেটা হচ্ছে তাহসিল এবং আমির, এগুলো হচ্ছে গভর্নমেন্টের সেক্টর। আর নন গভর্নমেন্ট মানে প্রাইভেট হচ্ছে টাইপিং সেন্টার, এটাকে টাইপিং সেন্টার বলা হয়। যেহেতু বাংলাদেশের মানুষরা বুঝতে পারবেন যে টাইপিং সেন্টার মানে কি, সেহেতু এই ভিডিওটা আজকে তাদের জন্য। টাইপিং সেন্টার মানে হচ্ছে এখানে ভিসা সংক্রান্ত যত কাজ এই টাইপিং সেন্টারে করা হয়, এবং লাইসেন্স সংক্রান্ত যত কাজ এই টাইপিং সেন্টারেই করা হয়। ঠিক আছে? তো আমার এই টাইপিং সেন্টারে অনেক সুবিধা পাবেন এবং স্বল্প মূল্যে আপনাদের সেবা দিয়ে থাকবো। তাহলে বুঝাতে পারলাম যে বাংলাদেশে অনেকে প্রশ্ন করেন যে টাইপিং সেন্টারের কাজ কি। টাইপিং সেন্টারের কাজই হচ্ছে যত ধরনের ভিসা সংক্রান্ত কাজ এবং লাইসেন্স সংক্রান্ত কাজ, যেমন visa typing, labour card typing, cancel, stamping, medical, নতুন লাইসেন্স করা, পুরান লাইসেন্স রেনু করা, এভরিথিং। তাহলে যত ধরনের কাজ দুবাই শহরে বা সংযুক্ত আরব আমিরাত হয়, ভিসা সংক্রান্ত সব কাজে টাইপিং সেন্টার হয়। তো টাইপিং সেন্টার একটা প্রাইভেট কোম্পানি, আর আমির সেন্টার অথবা তাহসিল এটা হচ্ছে গভর্নমেন্ট কোম্পানি। ধন্যবাদ। আমার নাম হাফিজ, হাফিজুর রহমান সুমন। আমার কোম্পানির নাম আলজার আলবায়দা কোম্পানি, এবং আজকে থেকে টাইপিং সেন্টার নাম হচ্ছে ইয়াসির টাইপিং সেন্টার। এটা দোনোটাই হচ্ছে আজমান শহরে, টাইপিং সেন্টার হচ্ছে কর্নিশ রোডে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 0509118161। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।